কিশোরগঞ্জ থেকে দেশি মাছের ট্যাঙ্কিটা চলে আসছে আমাদের, আমরা হাতে পেয়ে গেলাম অনেক অনেক দেশি মাছ। শুরুতেই এই যে বড় গুলশা, বড় বড় গুলশা মাছ আসলো। তারপর দেখেন কত বড় বড় আইড় চলে আসছে, খুব সুন্দর একেবারে দিনের ধরা মাছ, একদম তাজা টাটকা আইড় মাছ চলে আসছে। এই মাছগুলা নিউ ইয়র্ক থেকে একজন প্রবাসী তিনি অর্ডার করেছেন ওনার পরিবারের জন্য প্রায় ৭৯,০০০ টাকার মাছ। এগুলো আজকের সকালের কালেকশন করা মাছ, সেগুলো দিনে দিনে মানে সন্ধ্যার মধ্যেই ঢাকা এসে পৌঁছে যায়। তো ঢাকার ভেতরে যেহেতু জ্যাম থাকে, জ্যাম পার হয়ে আমাদের স্টোরে আসতে আসতে দেখা যায় যে রাত ৭টা থেকে ৮টা পর্যন্ত বেজে যায়। তো নিউ ইয়র্ক থেকে একজন প্রবাসী ভাই ওনার আম্মার জন্য প্রায় ৭৯,০০০ টাকার মাছ অর্ডার করেছেন। ওনার অর্ডারে ছিল বড় বড় আইড় এবং বোয়াল মাছ। দেখেন চমৎকার চমৎকার এই আইড়গুলো চলে যাবে প্রবাসী ভাইয়ের অর্ডারে ওনার মায়ের হাতে। এবং বড় বড় বোয়াল মাছও তিনি অর্ডার করেছেন। দেখেন কত বড় বড় বোয়াল। পার্সেলটা আজকেই আমরা পৌঁছে দিতে পারবো ওনার বাসায়, হয়তো রাত 10টা থেকে 10:30 বেজে যাবে, কারণ মাছগুলো ক্লিনিং কাটিংয়ের ব্যাপার আছে, রেডি করে তারপর পাঠাতে হবে। দেখেন কত বড় বোয়াল, একদম বড় বড় বোয়াল আসছে, বেশ বড় বড় বোয়াল। উনি 3 পিস বোয়াল অর্ডার করেছেন, তার সাথে আইড় মাছও উনি অর্ডার করেছেন একাধিক। তো সবগুলো টাটকা তাজা বোয়াল কিন্তু আসছে এবং বিগ বিগ সাইজের। দেখেন কত বড় প্রতিটা। এই সবগুলো চলে যাবে ভাইয়ের মায়ের কাছে, আমরা পৌঁছে দিব আজকেই। প্রবাসী ভাইয়ের রিকোয়ারমেন্টস ছিল যে মাছগুলো কাটা কেটে আস্ত ডেলিভারি দিতে হবে পেট পরিষ্কার করে, কারণ এই মাছের কাঁটাগুলো এত শক্ত হয় যেগুলো বাসায় কাটানোটা কঠিন হয়ে পড়ে। তাই এগুলো আমরা মাছের কাঁটা কেটে তারপরে পেটের নাড়িভুঁড়ি বের করে আস্ত ডেলিভারি করব। দেখেন কেমন দুর্দান্ত এই আইড় মাছটা। গুজি আইড় মাছের টেস্ট কিন্তু অসাধারণ হয়, খুবই অয়েলি এবং ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড সম্পন্ন এই মাছ খুবই মজা খেতে। শীতকালে এই ক্যাটফিশ ঘরানার মাছগুলা সবচেয়ে বেশি পাওয়া যায় এবং শীতের সিজনে কিন্তু এই মাছ খাওয়ার স্বাদটাও বাড়ে। কি বড় একটা মাছ এবং কি সুন্দর তাজা মাছের দেখার সুন্দরটাই আসলে অন্যরকম। আসলে বাংলাদেশে যে এত পরিমাণে মাছ পাওয়া যায় অনেকে হয়তো এটা বিশ্বাস করতে চান না, কিন্তু এখনও সুনামগঞ্জ, কিশোরগঞ্জ, নেত্রকোনা অঞ্চলের যে বিস্তীর্ণ হাওর, সেইখানে কিন্তু প্রচুর মাছ পাওয়া যায়। হাওর শুধু হাওর হয় না, হাওরের সাথে কিন্তু নদীও কানেক্টেড থাকে। এই প্রাকৃতিক জলাধার, এই জলাশয়, এখানে এত দেশি মাছ পাওয়া যায়, যারা ওই অঞ্চলে বেড়াতে গেছেন শুধু তারাই বলতে পারবেন যে কি পরিমাণ মাছ সেখানে পাওয়া যায়। তা আমরা এখন প্রবাসী ভাইয়ের পার্সেলটা রেডি করব। ওনার অর্ডারে ছিল 6 কেজি প্লাস 3 পিস বোয়াল, 6 কেজি, হ্যাঁ 6 কেজি 735 রাখো। টাটকা মাছ খুবই পিচ্ছিল হয়, ধরে রাখা বেশ কঠিন।
একদম 7 কেজি আছে এটা। আসলে মাছ বরাবর মেলানো খুব কঠিন হয়ে যায়। চাল ডাল যেরকম একদম কেজি ধরে বরাবর মেলানো যায়, মাছ কিন্তু সেটা পসিবল হয় না। এবার অর্ডারের হচ্ছে 3 নাম্বার বোয়ালটা আমরা নিচ্ছি। এটা আছে 5 কেজি 985। সবচেয়ে বড় আইটা এখন আমরা ওজন করব। এটা আছে 4 কেজি 850। রাখো এখানে। এগুলো সবগুলোই গুজি আইর আছে এবং গুজি আইর খাওয়ার স্বাদ কিন্তু তল্লা আইর বা লম্বা আইরের চাইতে বেশি। এটা আছে 4.5 কেজি প্লাস সাইজের। তৃতীয়টা আমরা ওজন করছি 3 কেজি 830, মানে 4 কেজি খুব কাছাকাছি আছে, রেঞ্জের থেকে একটু দূরে। আমরা আয়ের বোয়ালগুলো পেয়ে গেছি। এখন অর্ডারে আছে সরপুঁটি, কিশোরগঞ্জের হাওরের দেশে বড় সরপুঁটি এবং বেশ বড় বড়, আজকেরগুলা আসছে অনেক বড় বড়। রাখো। 2 কেজি বরাবর মেলানো বেশ কঠিন, কারণ মাছগুলোর আকার বড়। তো 2 কেজি 200 আছে এখানে। অর্ডারে আরও আছে দেশি শোল 1 কেজি প্লাস, দেশি শোল 4 পিস, 4 কেজি 560 গ্রাম আছে, মানে এগুলো সবই 1 কেজি প্লাস করে আছে। এখন আমরা এই সব মাছ হচ্ছে তিনি যেভাবে রিকোয়ারমেন্টস দিয়েছেন সেভাবে রেডি করব, মানে কাটা কেটে তারপরে হচ্ছে মাছের নাড়ি ভুঁড়িটা পরিষ্কার করে নিব, শোল মাছেরও আঁইশ তুলে এগুলাকে ক্লিনিং করা হবে, কিন্তু মাছগুলো পিস হবে না, আস্ত থাকবে। তারপর আমরা প্যাকেট করব এবং সেই প্যাকেজিংও আপনাদেরকে দেখাবো। আপনারা যদি একইভাবে আপনাদের মা বাবা ভাই বোনের কাছে গিফট পাঠাতে চান, মাছের গিফট পাঠাতে চান বাংলাদেশের যে কোনো জেলায় বা যে কোনো উপজেলায় এবং ইউনিয়ন পর্যায়েও, সেটা আমরা আপনাদের কাছে পৌঁছে দিব ঠিক একইভাবে।